আলী আকবর, ইমাম আলী আকবর এমন ব্যক্তি ছিলেন যাকে দেখতে হুবহুবি আমার নবীর মতো লাগতো। তিনি শেখুল মুস্তাফা ছিলেন। যারা তাঁবুর মধ্যে ছিল তারা ইমাম আলী আকবরকে দেখলে মনে মনে করতো আমাদের তাঁবুর মধ্যে আমার রসুল আছে। তারা ইমাম আলী আকবরকে দেখলে মনে করতো আমাদের তাঁবুর মধ্যে আমাদের আমাদের রসুল আছে, আমাদের আর কোনো ভয় নাই। যখন ইমাম আহলে বাইত রসুলের সদস্যের মধ্যে লাস্ট যিনি ছিলেন উনি হচ্ছেন ইমামে আলী আকবর। ইমামে আলী আকবর লাস্ট পুরুষের মধ্যে ছিলেন। এরপরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালা ময়দানের মধ্যে যাবেন হযরত ইমাম আলী আকবর, কিন্তু হযরত জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা তিনি অসুস্থ ছিলেন, তাকে কারবালা ময়দানের মধ্যে যেতে দেওয়া হয় নাই। যখন হযরত ইমাম আলী আকবর আসলো, হযরত সৈয়দনা ইমাম আলী আকবর তার বাবা থেকে অনুমতি নিচ্ছেন, বাবা যান আপনি আমাকে অনুমতি দিন, আপনি আমাকে অনুমতি দিন, আমি কারবালার ময়দানের মধ্যে যাব, আমি ওই কারবালার ময়দানের মধ্যে গিয়ে শহীদ হতে চাই। বাবা যান হযরত ইমাম আলী আকবরকে বেড়াই ধরে বলেন, একটু জড়িয়ে ধরে বললেন, ওগো বাবা আমি তোমাকে কিভাবে যেতে দিই? আর যারা কারবালার ময়দানের মধ্যে গিয়েছে কেউ তো এখন আর ফিরে আসে নাই। ওগো ইমাম আলী আকবর, তোমাকে আমি কিভাবে কারবালার মাঠের মধ্যে যেতে দিই? আমি তো মনে করি তুমি ইমাম আলী আকবর গেলে আর কখনো আমাদের তাঁবুর মধ্যে ফিরে আসবে না। আমরা কাকে দেখে তাঁবুর অনেকে তুমি থাকলে মনে করতো আমার রসুল আছেন। হযরত ইমাম আলী আকবর গেলেন, যুদ্ধ করতে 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 অনেক পানির পিপাসা হয়ে গেলেন। আবার কুরআন ইমাম আলী আকবর তাঁবুর মধ্যে ফিরে আসলেন। এসে তিনি অনেক ক্লান্ত হয়ে গেলেন। তার বাবাকে বললেন, ও গো ইমাম আলী মাকাম, আমি তো অনেকক্ষণ যুদ্ধ করেছিলাম, অনেক এজিদের গোষ্ঠীদেরকে জাহান্নামের মধ্যে পাঠিয়েছিলাম, আপনি যদি আমাকে একটু পানির ব্যবস্থা করতেন আমি সমস্ত এজিদ বাহিনীদেরকে জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে ইমাম আলী মাকাম বললেন, ও গো ইমাম আলী আকবর, আমার থেকে তো পানি নাই, পানি কোথায় পাবো? আচ্ছা একটা কাজ করো, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা জিহ্বা মুবারক, কি মুবারক ভাই, আমার কথা বুঝতেছেন আপনারা? জিহ্বা মুবারক হযরত ইমাম আলী আকবরকে বলেন, ও গো ইমাম আলী আকবর, তুমি আমার জিহ্বা চুষো, দেখো কিছু পাও কিনা, কিছু পাও কিনা, কিছু পালো অনুভব হয় কিনা। ইমাম আলী আকবর যখন হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা জিহ্বা মুবারক একটু চুষলেন, চুষার পর তিনি একটু মনের মধ্যে শান্তি অনুভব করলেন। শান্তি কি করলেন? অনুভব করলেন। ইমাম আলী আকবর বলে, ওগো পিতা যান, ওগো ইমাম আলী মকাম, আমি আবার কারবালার ময়দানের মধ্যে চলে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, শুনুন, হযরত ইমাম আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কারবালার ময়দানের মধ্যে গেলেন, এক পর্যায়ের মধ্যে হযরত ইমাম আলী আকবরকে তারা তীর নিক্ষেপ করলো। চতুর্দিক থেকে তারা যখন তীর নিক্ষেপ করলো, হযরত ইমাম আলী আকবর তিনিও কারবালার ময়দানের মধ্যে শহীদ হলেন। জোরে বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন ওই কবর যখন